পর্দার হালতে জমিন রইবা, এই মার গর্ভতনে যে সন্তান জমিন আগমন করব, জন্ম নিব, এই সন্তান নেককার হইব। কি হইব? নেককার হইব। এর কারণে মা বোন হল, আমার বিনম্র অনুরোধ, যখন জমিনের মধ্যে গর্ভধারণ করবাই, তোমার সন্তান তোমার পেটের ভিতরে আইব, এই সময় জমিন তুমি যত বেশি সম্ভব আল্লাহ আল্লাহ করো, আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করো, নামাজ পড়ো, ইশরাকের নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ পড়ো, সালাতুত তাসবিহের নামাজটা পড়িলাও, নফল ইবাদত করো, আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তেলাওয়াত করো। মাসে মাসে এক একটা সূরা আছে মা, তুমি তেলাওয়াত করিয়া যাও। কোন কারণে? তুমি জমিন নামাজ পড়বাই, তেলাওয়াত করবাই, তাহাজ্জুদের নামাজ পড়িবাই, তোমার গর্ভতলে যে সন্তান জমিন হইব, এগো বড় হইব, এগে নমাজ ছাড়া জমিন কিচ্ছু বুঝবে না। জোরে বল না সুবহানাল্লাহ। এর কারণে মা বইন হল, পর্দার ভিতরে চলিয়া যাও, লাভ হইব। তোমার সন্তানের জীবন তুমি জমিন উজালা বানাইবাই। মা বাবার কারণে সন্তান ধ্বংস হয়। মা যদি বালা হয় মেয়ে জমিন ভালো হইব, বাবা যদি বালা হন ছেলে ভালো হইব। এর কারণে সর্বপ্রথম আমরা খাদ্য যেটা খাইমু সেটা হালাল খাইতাম। আমার জাদুমণিরে যদি আমি হারাম খাওয়াই, আমার জাদুর দিল মুর্দ হয়ে যাইব। এই জাদু জমিন কোনোদিন ভালো হওয়া সম্ভব হইত নাই। আল্লাহর কাছে দোয়া করতায়, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়া আমার একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। হন সুবহানাল্লাহ, জোরে হো সুবহানাল্লাহ। খালি দোয়া, আল্লাহ আমার এগো হুয়া দেও, কামাইতো না। ও ফুয়া খাইবাই গিয়ে শরবতে আজম খাইয়া সড়ক ডাক্তার হইব, বুঝাইছেন? ওলা দোয়া করতে হয়, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ আমার একজন নেককার আওলাদ আপনি দান করা হোক, আল্লাহুম্মা আমিন। বলা না, ওলা দোয়া করতে হয়, আল্লাহ জমিন তোমার সন্তান দান করবা, নেক আওলাদ আল্লাহ জমিন তোমার দিয়া দিলে এবার কোনো অসুবিধা নাই। এর কারণে আমার বুজুর্গণ পর্দার ওয়াজে দেখে আর আপনার আর একটু অসুবিধা হওয়ার, আমি এদিকে যাই আর না অন্য ভাই যাই, কারণ পর্দার ওয়াজ না করলে হয় না, আর করলে কিছু মানে মোল্লারে বকন কই না, আর কোনো ওয়াজ মোল্লায় পায় না। ইচ্ছা যদি ওয়াজ করো না তে কর্তা কিতা করছে। হ্যাঁ, ও হাইলাকান্দি মেলা উমস্টল দিতরা বেটিনতে মাথো না, হ্যাঁ রাত 10-11টা পর্যন্ত মেলাত দৌড়াইতরা, ও বেটির পেট তো শ্রীকুনি চাপ বার হইতে যাই মেলাত গিয়া মহুত কি কুয়া দেখতরা, দোয়া করবা হুজুর আমার গো মজুবি আইব কি ওর মজুবি, তুমি অন্য মহুত কি কুয়া দেখার যে গুমর বাড়ি মাসলো ও ওগুর রদ কারণে বাইরে খারাপ পাইয়ে না, এটা জ্বালায় জ্বলিয়া মাথা লাগে। ও সেদিন রাত 11টা 35 মিনিটও আমি হাইলাকান্দি প্রোগ্রাম শেষ করি শিলচর সোনাই স্বাধীন বাজার যাইতাম, হাইলাকান্দি টাউনও বেঠিনতে জামাই বিচারি পাইতেন গড় ভেঙ্গে আরো কমবায় তাই তাই টুকটুকির দ্বারেও বাদ। আচ্ছা খোঁজ হয় কোথায় যাই আছে নি। এর কারণে যে গরু যে বাড়ি যে এলাকার পর্দা আছে এই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হোক। সুবহানাল্লাহ। যে বাড়ির মধ্যে পর্দা আছে এই বাড়িতে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। যে এলাকার মধ্যে পর্দা আছে এলাকার মধ্যে রহমত এবং বরকত নাজিল হয়। যে ঘরের মধ্যে পর্দা নাই এই ঘরের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাই। যে এলাকার মধ্যে পর্দা নাই রহমত এবং বরকত নাই। এর কারণে আমার ভাই আমার বাবা হল অনেক আমার বাবার সমান, অনেক আমার বড় ভাই সমান। মাছ যদি কড়া হয়ে যায় তবে খারাপ পাইও না। আমি কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করলাম। আল্লাহ আমরা সারারে ইসলামী শরীয়তের ভিতরে পর্দার উপর অটল থাকার ক্ষমতা আল্লাহ দান করো, সারায় হোক আল্লাহুম্মা আমিন। যাই হোক আমার বুজুর্গণ, আল্লাহ জমিন ও তান ইবাদতের জন্য বানাইছে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, আমার বান্দা বান্দি হল এই জমিনের মধ্যে সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিনের মধ্যে তোমার মা বাবার জন্য ভালো ব্যবহার করো, তোমার মা বাবার খেদমত করো, মা বাবার সেবা করো। আল্লাহ দুনিয়া আখিরাত তোমার জন্য উজালা বানাই দিবা। বাইরে জোয়ান, যদি তোমার মা বাবা তোমার জন্য রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে রাজি হইবা। আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তোমার উপরে নারাজ হয়ে যাইবা। হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমায়, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফাআনা আনহু রাদিন। যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। যদি মা বাবা নারাজ হয়ে যায় নমাজ রোজা হজ ইবাদত কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না, হইব নি? বাইরে জোয়ান, তুমি হজ যাইবাই, পয়সা খরচ করবাই, মানুষে তোমারে হাজি সাহেব ডাকিবা, মনের মধ্যে তুমি শান্তি পাইবাই, কিন্তু কবুলের মালিক যাই নইলে আল্লাহ কামুল হাকিমিন। বাইরে জোয়ান জমিন মারে মারিয়া, মারে কষ্ট দিয়া, বাবারে কষ্ট দিয়া যদি হজ যাও, আল্লাহর দরবারে তোমার হজ কবুল হবে না। হইবনি? তোমার হজ হইল বাড়ি, তোমার হজ হইল বাড়ি। আমার নবী ফরমাইন, আমার উম্মত, যদি কোনো মানুষে তার মা বাবার মুখে দি মায়ার নজরে একটা বার চায়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার নামে আমল একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। কোন সুবহানাল্লাহ। একবার মায়ের বাবার মুখে দি মায়ের নজরে চাও, একটা মকবুল নফল হজর সওয়াব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। বহু জোয়ানে আফসোস করে, হায় রে হায়, আইজ আমার মাই নাই, আমার বাবা জমিনও নাই, আমার মা বাবা থাকলে তো আমি চাইলাম। আর বহু জোয়ানে হইথা দিয়ার কর্তা গীতা নিজের এবাদতে নিজে ব্যস্ত যাইতাম, খামাইতো না। আসুন না নিলাম ভাই, খামাইতো না। মা বাবা খুশ না হইলে কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হইত। সাহাবাই কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি মানুষের দুইবার তার মা বাবার মুখে দি ওলা মায়ার নজরে চাইতে কিতে হইব? আল্লাহর নবী ফরমাইন, আল্লাহ তার নামায় আমল দুইটা মকবুল নফল হজর সব দান করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কেউ তিনবার চাইলা, আবার নবী ফরমাইন, আমার সাহাবাই কেরাম, যদি কোনো মানুষে তিনবার তার মা বাবার মুখে দিয়ে মায়ের নজরে চাইলাই, আমার আল্লাহ তার নামায় আমল তিনটা মকবুল নফল হজর সব আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবাই কেরাম, তোমরা জানো না, একবার নাই, দুইবার নাই, তিনবার নাই রে, যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখে দি মায়ের নজরে 100 বার চায়, আমার আল্লাহ তার নামে বলল 100 মকবুল নফল হজর সব দান করবা। সুবহানাল্লাহ। মা বাবার খেদমতের কারণে সন্তান সম্মানী হয়, মা বাবার খেদমতের কারণে এই সম্মান জমিনে ইজ্জতি হয়ে যায়, সম্মানী বনে যায়। আল্লাহ মা বাবার খেদমতের কারণে হায়াত বাড়াই দেয়, রিজিকের মধ্যে আল্লাহ বরকত বাড়াই দেয়। আল্লাহর হাবিবের একজন পাগল, এর নাম হইল হযরত ওয়াইস করনী। আপনার নাম জানা আছে নাই? হযরত ওয়াইস করনী জীবনে কোনোদিন নবীজির সামনে আইছেন না, আইছেননি? কোনোদিন নবীজির সামনে আইছেন না। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন জমিন থেকে বিদায় নিতা, হযরত উমর এবং আলীরে জানাইলা, হে উমর আলী, আমার জুব্বা মুবারক আমার পাগল ওয়াইস করনীর তুমি টাইম দিয়া দিবা। ইয়া রাসূলুল্লাহ, ওয়াইস করনী খে জীবনে দেখলাম না, আপনার সামনে আইলা না, আর ওয়াইস করনী রে দিতা বলে বুঝতে। আমার বুজুর্গণ, হযরত ওয়াইস করনী স্বাভাবিকভাবে যদি নবীর সামনে আইসল না, অন্য লাইনে নবীর সঙ্গে মুলাকাত হই, আল্লাহর হাবিবরে তো আশিক আসলা, একমাত্র আইসল না কোন কারণ? হযরত ওয়াইস করনীর বৃদ্ধা মা জননী জমিন আসলা, মারে তৈয়া ওয়াইস করনী জমিন বারইতা পারছিল না। কোন সময় কোন জায়গায় যাইতা, যাওয়ার সময় একটা টুকরি বানাইছ, টুকরির মাঝে মারে লই লইতা, হযরতে ওয়াইস করনীয়ে মাথার মধ্যে লইয়া জমিন চলতা, আমার মারে থইয়া যাইতাম, আমার মার কষ্ট হইব। হযরতে ওয়াইস করনীয়ে মারে মাথার টুকরি ধরে লইয়া বইতা, মার খেদমতর কারণে মায়ে জমিন দোয়া করছে। আল্লাহ হযরতে ওয়াইস করনীয় তো অগ্রসর অত সম্মানী আল্লাহ জমিন বানাইছেন। হন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির মায় আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ আমার দাদুর চক্ষু বন্ধ হইছে, তোমার কাছে দোয়া করিয়া আমার দাদুর চক্ষুটা খুলিয়া দেও। মায়ের দোয়া করার লগে লগে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির চক্ষুটা খুলে যায়। হন সুবহানাল্লাহ। এরা হইলা মা এবং বাবা। বাইরে নামাজ পড়িয়া জান্নাতে যাওয়া সম্ভব নাই, রোজা ধরিয়া জান্নাতে যাওয়া সম্ভব হইত না। মা বাবার খেদমত করিও। অনেক জোয়ানোর মা জমিনও নাই, বাবা জমিনও নাই, জোয়ানে জমিনও খান্দে, অনেক জোয়ানে জমিনও খান্দে। ও কয়েকদিন আগে একজন জোয়ানে কইছেন, হুজুর আমার মা বাবা নাই, জমিনও দোয়া করি, আমার মা বাবার খেদমত করার সময় পাইছি না, আমি বড় অভাবী আসলাম, মা বাবার খেদমত করার সুযোগটা পাইছি না। এখন আল্লাহ জমিন পয়সা করে মালিক বানাইছে, কিন্তু আমার মা বাবা জমিনও নাই, আমার জানে খান্দে আমি মাই বাবারে খেদমত করতাম পারলাম না, বালা ফয় ফসল আনিয়া খাওয়াইতাম পারছি না। আমি কইলাম, বাইরে তোমার মায়ের জমিনও যে ফয় ফসল ভালো পাইতা, তোমার বাবাই জমিনও যে ফসলটা ফলটা ভালো পাইতা, ও ফল লইয়া এতিম মিসকিন ফকির আলিম মখলরে তুমি জমিনও দেও খাইবা, এরা দোয়া করবা, আল্লাহ তোমার মা বাবার উল্টা তোমার উপরে খুশ বানাই দিবা। সুবহানাল্লাহ। বাইরে সামনে রোজা মাস, আর এই রোজা মাস মা বাবা যদি দেখো, মা বাবারে দাঁড় লইয়া জমিন ইফতার করিও, ইফতার সামনে লইয়া আল্লাহর দরবারে দোয়া করিও, আল্লাহ বন্দার দুয়ারে কোনো সময় ঘুরাই দিত। আল্লাহর বন্দায় সারাদিন জমিন রোজা ধরিয়া ইফতার সামনে লইয়া আল্লাহর বন্দায় হাত তুলিয়া দোয়া করে পরে বা মৌলা আমার জীবনের গুনাহ মাফ করিয়া দে। বাইরে মা বাবা যদি তখন মা বাবার লগে শরীক করিও, মা ইফতার করবা, বাবা জমিন ইফতার করবা, আল্লাহর কাছে দোয়া করবো রে বাবুলা, আইজ আমার জাতীয় জমিন ইফতার করা, আমি মায়ে দোয়া করিয়া আমার জাতুরে যতদিন জমিন রাখবাই, আমার জাতুর নিজে খাবলে জমিন বন্ধ করিও না। ও জোয়ান, এই বছর রোজা মাস অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন নাই, রোজা মাস আমার পরে জাদুমনিয়ে জমিন ইফতার সামনে লই, ইফতার সামনে লইয়া হইল গত বছর আমার মা জমিন আসলা, আমার বাবা জমিন আসলা, একলগে বইয়া জমিন ইফতার করলা। আইজ আমার মা জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর গেছ। বাইরে জোয়ান, তোমার মাই জমিন তরমুজ জমিন পছন্দ করত, তুমি ডেইলি বাজার যাও, তরমুজ লইয়া তুমি এতিম মিসকিন গরিব মানুষরে রোজা মাস দেও, রোজাদার মানুষরে তরমুজ খাওয়াও, তরমুজ দিয়া কইও বাইরে আমার মাই জমিন তরমুজ বড় পছন্দ করতা। আইজ আমার মা জমিন নাই, আমার বাবা জমিন নাই, আমি তোমার তরমুজ দিয়া জমিন ইফতার করিও, আমার মা বাবার জন্য সামান্য দোয়া করিও, তারা দোয়া করবা, তোমার মা বাবার কবরের মধ্যে আল্লাহ সব পৌঁছাই দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কাছে একজন সাহাবীর নাম হইল হযরতে সাদ। হযরতে সাদ ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জমিন নাই, জমিন থেকে বিদায় নিছে, আমার মার নামে জমিন আমি সদকা করতাম। ইয়া রাসূলুল্লাহ, আমার মার নামে কোন সদকা করলে লাভ হইব, কোন সদকাটা জমিন সবচাইতে ভালো সদকা বেহতর হইব? রাসূলুল্লাহ ফরমান, তোমার মার নামে রাস্তার ধারে তুমি একটা কুয়া খুঁড়িয়ে তো, রাস্তার কিনারে কুয়া খুঁড়িয়া তো প্রত্যেক মানুষ চলাফেরা করবা, যাওয়ার সময় জমিন পানি খাইবা, এটাই দোয়া করবা, আল্লাহ তোমার মার কবরের মধ্যে পৌঁছাই দিবা। হল সুবহানাল্লাহ। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে কুয়া খুঁড়িছে, লেগে তৈছলি উম্মে সাদ, এই কুয়া হইল উম্মে সাদের মার নামে কুয়া। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে মানুষের আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু তিন ধরনের মানুষ আছে রে, এরা যখন মারা যায় আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত তাদের কবর আল্লাহ সব পৌঁছাই দেয়। ইয়া রাসূলুল্লাহ, এরা কারা? আল্লাহর হাবিবে ফরমায়, যদি কোনো মানুষে একজন ছেলের জমিনের মধ্যে আলিম বানায়, হাফিজ বানাই যায়, বান্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত মা বাবার কবর, সন্তান মার কবরের ধারে যাইব, বাবার কবরের ধারে যাইব, হাত তুলিয়া দোয়া করব রে বা মওলা, আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, তোমার কাছে দোয়া করি আর আমার মা বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। আরেক গুরু খারা রাসূলুল্লাহ ফরমাইন, সাদাকাতান জারিয়া, যদি কোনো মানুষের সদকায়ে জারিয়া করিয়া মারা যায়, আমার নবী ফরমায় বান্দা মারা যাইব, আল্লাহ কিয়ামতের আগ পর্যন্ত মানুষের কবরে সব পৌঁছাইবা। এর কারণে বাইরে জুয়ান জমিন মানুষের কষ্ট দিও না, হাত দিয়া কষ্ট দিও না, মুখ দিয়া কষ্ট দিও না। যদি রাস্তার মাঝে কোনো মানুষে কোনো খাটা ফেলায়, তোমার দায়িত্ব হইল, উচিত হইল এই খাটাটা সরাই দিতাই, কারণ মানুষ এই রাস্তা চলিয়া যাইবে। কোন মানুষের জন্য রাস্তার যদি অসুবিধা হয়, আল্লাহর বন্দা বান্দিরে বাইরে হইবার তুমি রাস্তাটা দিয়া দিতাই, আল্লাহর বন্দা বাইরে হইয়া যাইব, তোমার জন্য দোয়া করব, আল্লাহ তোমার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। এর কারণে বাইরে জোয়ান, সামনে রোজা মাস, আল্লাহ আল্লাহ করিও, ইবাদত করিও, যত বেশি সদকা করিও, অন্য মাসের তুলনায় রোজা মাস তুমি একটা ফরজ আদায় করবাই, আল্লাহ অন্য মাসের 70টা ফরজের সমাধান করবা। সুবহানাল্লাহ। খার খার মা বাবার লগে মায়া আছে দেখে হাত খান তোলা মারো।